আসসালামু আলাইকুম সবাইকে। তোমার স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শুনে যাও, যেহেতু তোমাদের সামনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 1 মার্চ। সো যে কয়দিন সময় রয়েছে এই কয়দিন কিভাবে প্রিপারেশন নিবা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেহেতু জিপিএর উপরে এবছর 10 মার্ক রাখা হয়েছে এবং সর্বসাকুল্যে তুমি কত মার্ক পেলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা এবং যাদের স্বপ্ন হচ্ছে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়া, সো আজকে এই বিষয়গুলো নিয়ে ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। cu a unit admission 2025, তুমি 2025 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কোন ইউনিট? এ ইউনিট। ভর্তি পরীক্ষা আমরা জানি 1 মার্চ, ঠিক আছে। দেখো এমসিকিউ এবং জিপি, এমসিকিউ থাকবে আমাদের কত? 100 এবং জিপির উপরে থাকবে কত? 10। একটা সময় জিপির উপরে মার্কস ছিল হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 20, এবছর থাকবে কত? 10, ঠিক আছে। তাহলে তোমার দুইটা এসএসসি এইচএসসির যে জিপিএ আছে দুইটা যোগ করে দুই দ্বারা গুণ করে দেখবে যে তোমার কত আছে, কত আছে, ঠিক আছে। তুমি কি করবা, তোমার দুইটা জিপিএ কি করবা, তুমি গুণ করলে পেয়ে যাবা। সরি, তোমার এসএসসির জিপিএ থাকবে হচ্ছে 5, এইচএসসির জিপিএ থাকবে কত? 5 করে মার্ক থাকবে, দুইটা যোগ করে দেখবে যে তোমার কত আছে, তত পয়েন্টে তুমি কিন্তু পেয়ে যাবে। এই দুই করে ছিল বিগত বছরে, ঠিক আছে। এরপর দেখো জিপিএ বাদে, জিপিএ বাদে কত? তোমাকে মিনিমাম 70 পেতে হবে। কত? মিনিমাম টার্গেট রাখতে হবে 70, কারণ এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় কাটমার্কটা দেখছো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডিইউটের সর্বোচ্চ আসন 86,000 ছেলে মেয়ে অ্যাপ্লাই করেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেহেতু বিভাগীয় শহরে হবে, অনেক ছেলে মেয়ে আবেদন করেছে, সো নিঃসন্দেহে কাটমার্ক কিন্তু বেশি হবে। প্রতি বছর এরকমই থাকে, 68, 68, 69, 67, 65 এরকম থাকে। সো সেই ক্ষেত্রে তোমাকে সবসময় বেশি টার্গেট রাখতে হবে, মিনিমাম ধরে রাখো 100-তে তোমাকে 70 পেতে হবে। এবং জিপিএ সহ যদি টার্গেট করো 100-তে 110-এ যদি তুমি 85 পাও তাহলে তুমি সেফ জোনে থাকবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি সাবজেক্ট হলেও তুমি কিন্তু পাবা। এখন দেখো রেজাল্ট প্রকাশটা কবে হয়ে থাকে, তোমার ভর্তি পরীক্ষা যদি 1 মার্চ হয়ে থাকে, সো মার্চ মাসের 3 তারিখ বা 5 তারিখের মধ্যে তুমি কি পাবা, তোমার রেজাল্টটা হচ্ছে পেয়ে যাবা। সো এটা নিয়ে কনফিউজ হওয়ার কিছু নেই। সো তোমার হাতে যে সময়টা রয়েছে এখনও যথেষ্ট সময় রয়েছে, এই 40টা দিন যদি কাজে লাগাতে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভালো কিছু করা সম্ভব। আর এবছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসন সংখ্যা রয়েছে কত দেখো, 1237 প্লাস আসন সংখ্যা রয়েছে। পজিশন সাধারণ পজিশনে যেহেতু 1237টা আসন সংখ্যা রয়েছে, 2500 থেকে 3000 পর্যন্ত টেনে টুনে 3000 পর্যন্ত যায়, তার মানে 2500 পর্যন্ত সেফ জোনে তুমি কি পাবা, তুমি একটা আসন পেয়ে যাবা এবং 3000 পর্যন্ত হচ্ছে সাবজেক্ট তুমি পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সাধারণ। আর একটা মাত্র সাবজেক্ট যেটা রয়েছে ত্রিপলি, এই ত্রিপলি সাবজেক্ট যদি তোমাকে পড়তে হয় তাহলে তোমাকে অবশ্যই ম্যাথ আনসার করতে হবে। আর তুমি সিএসসি কিন্তু বায়োলজি আনসার করলেও তুমি কিন্তু সিএসসি সাবজেক্টে ভর্তি হতে পারবা। এই কারণে সিএসসি সাবজেক্টের কিন্তু আসন সংখ্যা দ্রুতই শেষ হয়ে যায়, দ্রুতই শেষ হয়ে যায়, কারণ যারা বায়োলজি আনসার করে টপ পজিশনে থাকে তারা সুযোগ পায়। একমাত্র সাবজেক্ট ত্রিপলি, এই ত্রিপলি সাবজেক্টে পড়তে হলে তোমাকে মিনিমাম ম্যাথ আনসার করতে হবে। তোমার পজিশন যদি লাস্টেও থাকে, 3500 প্লাস থাকে, তাও তুমি কিন্তু ত্রিপলি সাবজেক্টে ভর্তি হতে পারবা। বিগত 2 বছর যাবৎ কিন্তু এটাই ঘটছে। বিগত বছরে 35 সামথিং ছিল, এবছরও কিন্তু ওরকমটাই হবে যদি ত্রিপলি নিয়ে যারা পড়তে চাও। কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হচ্ছে বায়োলজি আনসার করলে তুমি কিন্তু অনেকগুলো সাবজেক্টে ভর্তি হতে পারবা, ঠিক আছে? তুমি যদি কেমিস্ট্রি আনসার করো তুমি অনেক সাবজেক্টে ভর্তি হতে পারবা, তুমি ফিজিক্স আনসার করলে কিন্তু অনেক সাবজেক্টে ভর্তি হতে পারবা। বাট ম্যাথ সাবজেক্ট আনসার করলে তুমি কিন্তু ম্যাথ যদি বাদ দিয়ে দাও কোনো সমস্যা হবে না খুব একটা, আর বায়োলজি আনসার করলে অনেক সাবজেক্ট মিস করে যাবা। সো সেক্ষেত্রে তুমি কিন্তু অর্ধেকেরও কম সাবজেক্ট পাবা। সো সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম ছেলে মেয়ে কী করে, এখানে বায়োলজি আনসার করে বেশি, কেমিস্ট্রি আনসার করে বেশি, কারণ সাবজেক্ট রিলেটেড সাবজেক্ট রয়েছে। আর যাদের ইঞ্জিনিয়ারিং রিলেটেড পড়ার ইচ্ছা আছে চাইলে তারা কী করতে পারো, অবশ্যই তুমি ত্রিপলি নিয়ে পড়তে পারবা যদি ম্যাথ আনসার করো। আর এবছর তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে বিগত 5-6 বছরের মতো। এবছর আমাদের মডেল টেস্টের এক্সামগুলো চলমান, 100 প্লাস পরীক্ষা দিতে পারবা। এখন বলতে পারো যে ভাই 40 সময় আছে, 40 দিন পরীক্ষা হচ্ছে, 100টা কীভাবে সম্ভব? আমাদের যে প্রিভিয়াস পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলো দিতে পারো। প্রিভিয়াস পরীক্ষাগুলো দিলে কী হবে, তুমি একটা চ্যাপ্টার 2 থেকে 3 ঘন্টা পড়বা, তারপর নিজে নিজে পরীক্ষা দিবা, কারণ ওই চ্যাপ্টারটা তোমার পড়া হয়ে গেল, তোমার পরীক্ষা দেওয়া হয়ে গেল। সো খুবই গুরুত্বপূর্ণ এই পরীক্ষাগুলো আমাদের। এরপরে দেখো subject final, paper final, final model test তো শেষ সময় দিয়ে দিতে পারছো, এগুলো তো তুমি মিস করছো না। এরপর দেখো সাজেশন পিডিএফ পাবা। এই সাজেশন নিয়ে বাংলা ইংলিশে যেহেতু আলাদা আলাদা পাস করতে হয়, যেমন এই যে আজকে ঢাবির বি ইউনিটের পরীক্ষা হয়ে গেল, সো সেক্ষেত্রে তোমার কী করতে হবে, অবশ্যই বাংলার জন্য 300 প্লাস এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে, এগুলো পড়লে তোমার হয়ে যাবে। ইংলিশের জন্য 400 এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে। এই 4 3 700 এমসিকিউ পড়লে 15টা এমসিকিউ তুমি অনায়াসেই কমন পাবা হবো, কারণ বিগত 5-6 বছর যাবৎ আমি আমার লাইফের সর্বোচ্চটা সময় দিয়েছিলাম চট্টগ্রাম ইউনিভার্সিটিতে। সো অবভিয়াসলি তোমরা ভালো কিছু করবা। ভর্তি হওয়ার প্রসেস কোর্স ফি দেখো অনলি 300 টাকা। এই 300 টাকায় সবগুলো পেয়ে যাবা এবং ফিজিক্স প্লাস কেমিস্ট্রি প্লাস বায়োলজির জন্য তুমি টপিক সাজেশন পেয়ে যাবা। এই সাজেশনগুলো যদি আমাদের কেউ পড়ে যায় ইনশাআল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনায়াসে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা, ঠিক আছে? বিগত বছরের এক্সপিরিয়েন্স থেকে বলছি আলহামদুলিল্লাহ। আর ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালে তোমাকে সকলের সাথে এক্সাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, রুটিন দিয়ে দেওয়া হবে, সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে। আমাদের সাথে আলহামদুলিল্লাহ প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। তোমার স্বপ্ন যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে থাকে দ্রুত ভর্তি হয়ে যাও, যে কোনো সময় ভর্তি হতে পারবা, কোনো সমস্যা নেই, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজ SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন বা কনফিউজ থাকে অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টটা জানিয়ে রাখবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে।